ছোটবেলায় Bangladesh এ থাকতে একটা প্রবাদ গ্রামের ভাষায় শুনেছি, ঘন কথা যার চুকো আম তার। চুকো মানে টক। তাই বাজারে যখন গেছি কিনতে, দেখা গেল যে প্রচুর কথা বলছে, আম ভালো, খেতে ভালো, কাঁঠাল খুবই ভালো, এই রকমের ধান্দাবাজি করছে। পরে বাসায় এসে দেখা গেল যে আম কাটা হলো বা কাঁঠাল খোলা হলো, দেখা গেল যে কাঁঠাল ভালো না, আম টক। এই তখন আর কি মিলতো ভালো যে কথা তো সত্য। এত কথা যারা বলে তারা ঘাবলা আছে তাদের ভিতর দর্শক। তাই ঘর এটা কিন্তু নতুন কিছু না। আমি আবার এইটা গ্রামের এই ছোটবেলার কথাগুলোই মনে আছে, কারণ ছোটবেলায় Bangladesh এ ছিলাম, ওইগুলো যা শিখছি তাই চালাই খাইতেছি। নতুন বাংলা বা ভাষার তেমন উন্নতি হয়নি। যাই হোক, ওটাই চলে যাইতেছে। আর এতদিন থাকলে কি হতো সেটা বলা কঠিন, সেটা এখন থাক। যেটা ঘটনা সেটা হচ্ছে যে Bangladesh এ বিনিয়োগ করতে হবে কেন? একটা যে ঠিক আছে, এখানে একটা সাগরের একটা অংশ আছে, কিন্তু চারপাশ দিয়ে তো ভারত আটকায় রাখছে Bangladesh কে, সেটাও তো দেখতে হবে। সামান্য সুযোগ সুবিধা আছে, এটা একটা সুযোগ, কিন্তু এই ধান্দা বিক্রি করে ইনভেস্ট বা বিনিয়োগ খুব একটা লাভজনক হবে না। এখন যদি আমার মাল ভালো থাকে, আমার যদি কোয়ালিটি ভালো থাকে, অত কথা বলার দরকার নেই। এটা বলতে পারি যে আমরা যে আমরা Bangladesh এ আঠারো কোটি লোক, আমাদের কোয়ালিটি কি আছে, আমরা কথা দিয়ে কথা রাখতে পারি, আমরা দুর্নীতি করব না, আমরা তোমাদের সাধ্যমতো তোমাদের যে ডিমান্ড সেটাকে আমরা সাপ্লাই দিতে চেষ্টা করব। কিভাবে ভাই এখান থেকে বেরোয় নিয়ে যাবা সেটা তোমার ব্যাপার, কারণ আমাদের তো সে রিসোর্স নাই। তখন তারাই রাস্তা বের করবে যে কিভাবে যেতে হবে। আমি মাঠে যাই, ওই পথ দিয়ে ঘুরে যেতে আমাকে গাড়ি করে নিয়ে যাওয়া লাগতো। পরে আমি এদের সঙ্গে কথা বললাম যে দেখো, আমি তো মাঠে যাই, কাজ করি, তোমাদের লোকজনকে নিয়েই কাজ করি, তোমাদেরকে শিখাইতেছি, আমি নিজেও শিখতেছি। তা আমার এই জঙ্গলের ভিতর দিয়ে তো এই সামারে হাঁটতে সুবিধে, কিন্তু যখন বৃষ্টি বা বেশ বরফ পড়ে তখন তো এখানে কাদা পানি হাঁটা যায় না, কি করা যায়? তা আমি তো এই কাজগুলো করি, এগুলো তো প্রশংসনীয় এবং সবাই পছন্দ করতেছে। তো ওরা নিজেরা বললো যে ঠিক আছে, এই জঙ্গলের ভিতর দিয়ে আমরা তোমারে একটা রাস্তা করে দিব, এই পথে তুমি আসা যাওয়া করবা। তাহলে আমার প্রতিদিন এখন আমি হেঁটে আসা যাওয়া করি, আমার গাড়ি নেওয়া লাগছে না, আমার এই এনভায়রনমেন্টাল যে একটা সমস্যা সেটা ক্রিয়েট হচ্ছে না, আমি অর্থের ধ্বংস করছি না, আমার শারীরিক সুযোগ সুবিধা বেড়ে গেল, আমি নিজে হাঁটছি, নিজে নিজের পায়ে চলাফেরা করছি, একটা বিনোদনের একটা চমৎকার পরিবেশ হয়েছে। প্লাস অন্যরাও এই রাস্তা দিয়ে আসা যাওয়া করার সুযোগ পেয়েছে, বিশেষ করে যারা বয়স্ক বা যারা ফাঁকিবাজ ঠিকমতো খালি খায়, চলাফেরা করে না, তাদেরকে ওই যে মাঠে নিয়ে যাই যে কাজ করো। তাহলে ওই জিমে যেয়ে মেশিনারি কাজ পার্টসপত্র ব্যবহার করে অর্থ নষ্ট, পয়সা, তারপরে সময় নষ্ট, নানা ঝামেলা। এখানে এই যে হাঁটাহাঁটি আমার মতো, তা এটা একটা হতে পারে এই ধরনের চিন্তা ভাবনা। এগুলোকে আমি আমি এইভাবে কাজ করি, আমি যেটা করি সেটা বলি। তা আমি Bangladesh এর যদি আমার প্রেজেন্টেশনে থাকা দরকার, আমি কি করব কি করব না, কি পারবো কি পারবো না, এগুলো না বলে যদি আমি এখন না নেটা বাদাই যে আমরা এই করবো ও করবো, তখন হয় কি একটা রাজনৈতিক অস্থিতিশীলতা এসে যায়, এক দেশের সাথে আর এক দেশের সম্পর্ক ভালো হবে না, প্রতিযোগিতা মুখে মুখে করা এক কথা, কিন্তু বাস্তবে সেটা সম্ভব হবে কিনা সেটাও ভাবতে হবে। সব মিলিয়ে আমি বলছি ইদানিং আমাদের কিছু প্রভাবশালী ব্যক্তিরা ভারতকে উস্কানি দিয়ে একটু ছোট করে কথা বলা হচ্ছে। আমার কথা হলো যে ভাই তোমার তার দরকার নেই, তারে বলো যে ভাই তোমার আমার এখন দরকার নেই, আমি good enough to take myself, এই যে রাস্তা ধরে চলার ক্ষমতা আমার হয়েছে। আমি আমার ছেলে মেয়েকে যখন ডাইপার পাল্টাইছি ছোটবেলায়, কারণ they need, ওই সময় তারা আমার তাদের আমার দরকার ছিল, তারা পায়খানা পেশাব করছে, আমাকে কাজ করা লাগছে বা আমার স্ত্রী করছে এটা। এখন যদি বলি যে আমরা তোমার পায়খানা পেশাব পরিষ্কার করব, তারা কি, তারা তো মার দিবে ধরে যে বাবার মাথা খারাপ হয়ে গেছে। তা আমরা ভারতকে বলবো যে ভাই আমরা এখন ডাইপার নিজেরা পাল্টাইতে পারি, তোমরা তোমাদের রাস্তা ধরো, আমার আর সাহায্যের দরকার নাই। আরো আরো একটা চমৎকার উদাহরণ দিই। আমি যখন বাংলা চল্লিশ বছর পরে বাংলায় কথা বলা, বাংলা লেখা শিখছি এই কয়েক বছর ধরে, তা প্রথম দিকে তো আমি অনেকের সাহায্য নিয়েছি, সাংবাদিকদের, অনেক ছোট ছেলে পেলে, স্কুলের জুনিয়র, তারপরে আমার পরিচিত যারা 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 ভালো মোটামুটি বাংলা শিখ জানে, তাদেরকে বলছি যে ভাই বানানটা একটু দেখো তো ঠিক আছে কিনা, না আছে ডিকশনারি, না আছে কম্পিউটারে বাংলা খুঁজে বের করার পরে আইফোন তৈরি হলে আমি ওইখান থেকে এই কি বলে কিবোর্ড ব্যবহার করি। শিখতে শিখতে এখন আমি অনেকের বাংলা ভুল দেখতেছি, অনেকেই ঠিক মতো লিখতে পারে না। আমার একটা, কারণ আমার এই দক্ষতাটা একদিনে কিন্তু হয়নি, কয়েক বছরের প্রচেষ্টায়। কিন্তু এখন অনেকে ভাবে যে কি ব্যাপার রহমান ভাই বা স্যার বা যাই যা বলুক, যে এখন তো আমার আর যোগাযোগ করে। আমি বলছি না, আমার আর তোমার দরকার নেই ভাই বা বাবা, যাই হোক না কেন, কারণ আমি এখন নিজের ডাইপার নিজেই পাল্টাই, তোমাদের দরকার নেই। কিন্তু তোমাদের এখন দেখতেছি যে উন্নতি হচ্ছে না, তোমরা এখন নিজেদের চরকায় তেল দাও। তা এই জিনিসটা ভারতকে দেখিয়ে এই কথাটা বলতে তো ভাই এত লেখাপড়া করার দরকার নেই, বা এত ঝামেলা ঘেটাঘেটি করার দরকার নেই। ক্লিয়ার বললেই তো হলো যে তোমরা আমাদেরকে সাহায্য করছো দরকারে, আমরা অনেক ধন্যবাদ, আমরা এখন নিজেদের পায়ে দাঁড়াইতে শিখছি, আমরা কাজ করব, বলো তোমার জন্য কি করতে পারি।
আমরা তোমাকে কি দিতে পারি, তা না দিয়ে তাদের যত আবর্জনা টাকা পয়সা দিয়ে কিনা সেগুলো আবার নষ্ট করা। আমি একটা কনফারেন্সের কিছু লোকজনের সঙ্গে আমার দেখা হয়, যদিও আমি সেখানে জয়েন করিনি, আমি গেছিলাম আমার কাজে। তা সেখানে আমার বিশ্বের অনেক এক্সপার্ট ডাক্তার, বিশেষ করে ডাক্তার বা মাইক্রোবায়োলজিস্ট অথবা ওই ধরনের পেশায় যারা কাজ করে, বিশ্বের দশ থেকে বারো হাজার লোক আসছে সারা বিশ্ব থেকে। তা সেখানে কথা উঠছে, আমি একটা বড় কি বলে বাস ঠিক না মাইক্রোবাসে ছিলাম, তাদের সাথে জাস্ট প্যাসিভ প্যাসিভ ভাবে শোনার একটা কি বলে চেষ্টা চালাচ্ছিলাম, দেখি শুনি কি বলে। সেখানে Bangladesh এর ডাক্তারদের খুব ক্ষোভ এবং দুঃখের সাথে তারা বলতেছিল যে প্রতিটা ইনস্ট্রুমেন্ট কিনা হয়েছে ভারত থেকে, দাম অনেক বেশি, দুই দিন পর পর নষ্ট হয়, কোয়ালিটির কোনো নিয়ম কানুন কিছুই মেনটেন্যান্স হয় না ঠিক মতো, দুই দিন পর পর নষ্ট হয়, আবার সেটা সারতে কিনা হয়েছে হয়তো একশো টাকায় বিক্রি, ওই সারতে লাগে পঞ্চাশ বা পাঁচ হাজার টাকা, এইভাবে করে করে দেশটার বারো বাজতেছে, ডাক্তাররা ঠিক মতো কাজ করতে পারছে না। তা এই যে যে কোয়ালিটি কন্ট্রোল, সেফটি, তারপরে রুগীর যে রুগীকে খুন করে ফেলতেছে যেভাবে, বা এই যে যুদ্ধে আমরা বলি যে হ্যাঁ আমেরিকা অস্ত্রপাতি তৈরি করে খুন করতেছে, এরে ভাই তার থেকে তো বেশি খুন করতেছে তোমরা Bangladesh এ বা ভারত। যে সমস্ত ইকুইপমেন্ট Bangladesh এ দিতেছে তার কোনো শতভাগ নিশ্চিত কিছু নাই। ওষুধ দিবে একটা টেস্ট করে, এখন টেস্ট যদি নাইনটি পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট ঠিক থাকে বা নাইনটি পার্সেন্ট ভুল থাকে, তাহলে তো ওষুধ ডাক্তার ঠিক মতো দিতে পারবে না, তাহলে এই রুগীটার জীবন শেষ, ওই সময় না মরলেও পরে মারা যাইতেছে। তো এই যে যে সমস্যাগুলো নিয়ে আলোচনার একটা অংশ আমি শুনেছি, আমি লিখবো এ বিষয়ে আবার। তা আমি তখন ভাবতেছিলাম যে এই এর থেকে রেহাই পেতে হলে ভারতকে বলতে হবে যে তোমাদের জিনিসপত্র আমরা আর কিনবো না, কারণ তোমরা কোয়ালিটি মেনটেন্যান্স করো না, তোমাদের এই খ্যাত আছে, এই ঝামেলা আছে। এখন আমি নিজেই যদি দুর্নীতিবাজ হই, আমি যখন কিনছি দেশের টাকা পকেটে ঢুকাইতেছি আর এই সমস্ত কিনতেছি, তাদেরকে তেল মারতেছি, এটা হাসিনা সরকার করেছে, কারণ তাদের ধারণা যে ভারত আমাদেরকে সাহায্য করেছে, আমাদের সাহায্য করেছে, আমরা কৃতজ্ঞ। যে বললাম যে আমি তো আমার ছেলে মেয়েকে সাহায্য করেছি, এখন তাদের আর দরকার নেই আমাকে। এখন যে সমস্ত ছেলে মেয়ে আজীবন বাবা মার দরকার মনে করে, তার মানে they are good for nothing, তারা কিছু অ্যাচিভমেন্ট করতে পারেনি। তা Bangladesh যতদিন ভারতের আন্ডারে থাকবে, ভারতের কথা মতো চলবে, তার মানে Bangladesh নিডস হেল্প। এর থেকে রেহাই পেতে হলে আমাদেরকে সচেতন হতে হবে। সচেতন জাতি সমাধান খুঁজে বের করে, তার প্রমাণ আমি নিজেই দেখালাম কয়েকটা উদাহরণ দিয়ে। এর থেকে কি বিশ্লেষণ করে কিছু বলার আছে কিনা, যদি থেকে থাকে তাহলে বোঝা যাইতেছে আমি জঙ্গলে কাঠ নিতেছি। যে যেখানে দর্শক, আবারও আজকের সকালে চেতনা থেকে।